জয় হিন্দ বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, যাচ্ছি গঙ্গাসাগর ডিউটিতে, গঙ্গাসাগর মেলার ডিউটিতে। তো এবার আমার গঙ্গাসাগর ডিউটিতে যাওয়ার সুযোগ হলো, এটা সত্যি খুব ভেবে ভালো লাগছে। অনেক বড় মেলা। তো এখন আমরা রাস্তায় একটু রেস্ট করছি, কারণ এতক্ষণ জার্নি মোটামুটি 4 ঘন্টা 5 ঘন্টা জার্নি হয়ে গেল, আরও 30 ঘন্টার মতো জার্নি বাকি রয়েছে। তো আমাদের ছেলেরা সবাই রয়েছে গাড়ির আশেপাশেই। আমাদের লাঞ্চ টাইম, আমরা এসে উপস্থিত হলাম গাজলে অবস্থিত একটি হোটেলে, খুব সুন্দর একটি হোটেল।
আমাদের খাবারই দেয় নাই এখনো, 16 আনাটাই হচ্ছে, খাবারই দেয় নাই। 16 আনাটাই মিষ্টি।
তো বন্ধুরা, সারা রাত জার্নি করে এসে উপস্থিত হলাম কাকদ্বীপে। এখান থেকে লঞ্চে করে যাব কচুবেড়িয়ার উদ্দেশ্যে।
একদম একদম একদম। এইটা দিয়ে যাচ্ছি, এটা দিয়ে যাচ্ছি।
আমরা যাচ্ছি গঙ্গাসাগরের উদ্দেশ্যে লঞ্চে।
লাইভ কর না, লাইভ।
সত্যি বলতে দারুণ পরিবেশ, এক কথায় মনোরম পরিবেশ। এদিকে আমাদের সঙ্গে স্যার রয়েছে, শুভজিৎ স্যার। শুভজিৎ স্যার একটু হাই করে দেন।
লাইভ করছিস তো?
গৌতম স্যার রয়েছে। লাইভ না, এটা আপাতত ভিডিও হচ্ছে। তো বন্ধুরা, ব্লগের সঙ্গেই থাকুন।
কত সুন্দর
তো এখান থেকে আমরা লঞ্চে করে প্রথমে যাব কচুবেড়িয়াতে এবং সেখানে নামার পর সেখান থেকে সড়ক পথে যাব কপিল মুনির আশ্রমের দিকে।
দারুণ দেখতে পরিচয় পাখিগুলো। এদের সামনে গঙ্গাসাগর আইল্যান্ড। এই মুহূর্তে আমরা রয়েছি কচুবেড়িয়াতে। তো বন্ধুরা, অবশেষে গঙ্গাসাগরে এসে উপস্থিত হলাম। সবার অবস্থা খুব খারাপ, ঠিকমতো খাওয়া দাওয়া হয়নি, ঘুম হয়নি। তো এখন দেখা যাক আমাদের কোথায় থাকতে দেয়। তো বন্ধুরা, পরবর্তী ব্লগে যদি মেলায় ঘোরাফেরা করার সুযোগ হয় তাহলে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। আজকে ব্লগটা এই পর্যন্তই থাকলো। তো।